এটি আসলে মধু না চিনির পানি? কি এর পানি? চিনির পানি দিয়ে আমার একটা কথা মনে পড়ে গেছে গা। ছোট্টবেলা তখন আমরা বাড়ি হইলো বুইয়া ভাই, কোন ভাই? বুইয়া ভাই তো আমরা থাই, চিনেন না আপনারা? বুইয়া ভাই তখন তাহি, তখন আমি ছোট্ট একটা লুক আইছে, তার হাতের মধ্যে হইলে বেনি, বেনি বুঝেন নেই, ওই যে আগুন জ্বলে, হ্যাঁ এটা কি কয়, খের দিয়ে বেনি বানায় এটা, আর লগে একটা বালতি, লগে বড় একটা শ্রেণী, কি শ্রেণী। আইসা কয় কি ও, আমি তো ছোট তখন কো, আমরা কামাইলা গাছের মধ্যে আবার একটা মধুর বাসা বইছিল। কি এর বাসা? খেয়াল করে কথা, মধুর বাসা যে বইছে, তো মধুর বাসার মধ্যে না কাটলে 2-3 মাস পরে মধুরি জায়গা থাহে কি? কথা কয় না, কি তাহে? খালি বাসাটা তাহে, খালি বাসাটা রয়েছে। সেইতে আমার কাছে আইয়া কয়, ও হুজুর হুত এটা বেচবিন নি? আমি কই, কি তারে কয়, এটা আবার বেচে কেমন? আমি কই, কয়টা টাকা দাম হইব? তো জি গেলাম, জি কত? আমি 100 টাকা দিয়েন, সালা করছিলাম তো, 100 টাকা না, 100 টাকা না 50 টাকা হইবা। আমি মনে মনে কই, হাও দি টাকা দে, বাসা নিয়ে বলে তো টেহা নিব, টেহা দিব, অসুবিধা কি? দিলাম। তেও মাসাল্লাহ আমার 50 টাকা দিয়া আস্তে করে উপরে উঠে গেছে গা। বড় শ্রেণী তো লম্বা, শ্রেণীটা বরাবর লাগাই দিয়া বাসাটা তুলে লইছে, তে নিচে নামছে। নামার পর আমি চিন্তা করলাম, তে বাসাটা নিয়ে কিতা করবো, মানছে তো মধু এনা নেয়। আমি আটা শুরু করলাম, আটতে আটতে সামনের দিকে আইলাম, তে যাইয়া কুদুরা সামনে যাই সেটা ওই বালতিটা বাইর করছে, বালতিটা বাইর করে ওই কোষা আছে একটা কোষা, এই কোষার ভিতরে 4 কেজি হইব চিনির পানি। কথা কয় না, কি এর পানি? চিনির পানি। এই চিনির পানিটা বালতিটার মধ্যে দিছে, দিয়ে আস্তে করে ওই যে মধুর বাসাটা যে আমার থেকে কিনছে 50 টাকা দব্বর করে এটা ভিতরে দিছে ডুহাইয়া। কোন ডুহাইছে? ভিতরে ডুহাইছে, ডুহাই এসে তাতে আড়া শুরু করছে। আমি তো না তার দেখন লাগবো, কি করার লাগবো। আইতে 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 আমরা বাবুল ভাইয়ের বাইতে আইছে, শহীদ মামার বাইক মরহুম ডক্টর শহীদুল সরকার, ওনার বাড়িতে আইছে। আইয়া সেটা জিজ্ঞেস কয় কি মধু বেচবি নি? কয় বেচাম। কয় কত? কয় 600 টাকা কেজি। কয় 1 নম্বর না 2 নম্বর? কয় এক কোন বুইয়া বাইতে কাটতে আনছি। আছে না নাই? আর এই বাটফার আছে না নাই? অভাব নাই, এই বাটফার সিটারের বাংলাদেশে অভাব নাই। এই মধু আর সেই মধু পার্থক্য আছে। নবী যখন লইছে, লইয়া দেয় হগল মধু ফিরে জায়গা, এটা পরে না। সুবহানাল্লাহ কইতেন না? বসা আছে আমার প্রিয় বন্ধুবর কাউসার আহমেদ, বাম পাশে বসা অলিউল্লাহ আশিকি সাহেব, এবং তারপরে যিনি বসা তিনি আর কেউ নন, তিনি সিলমপুর গ্রামের কৃতি সন্তান, আমার খুব মহব্বতের ভাই, আমার প্রিয় কবির ভাই, এবং আমার সামনে বসা যারা সকলেই আমার পরিচিত এবং মহব্বতের, কেউ লাগেন মামা, কেউ লাগেন নানা, ঠিক কিনা কন? আমার আব্বাই কইতো কি, সাবিতলা সব আমার হালা, কারণ এবার আর হুর বাড়ি সাবিতলা হালা হইতো না, তারা কি মামু হইতো, ঠিক নিও? তো যেহেতু আমি মানুষের জিগাই দিয়ে হাসিতে কয় আপনি আমার চিনছেন নি হুজুর, আমি মনে মনে কই হয়তো আপনি আমার মামু হইবেন, নাইলে আপনি নানা হইবেন, দুইটার বাহিরে না। যেহেতু আমার সবাই পরিচিত, আপনাদের সকলের প্রতি আবারও আমি সালাম দিতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম ওই মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে আমাকে কিছু কথা বলার জন্য, আপনাদেরকে কিছু কথা শোনার জন্য তৌফিক দান করলেন। সে আল্লাহর প্রশংসার নিমিত্তে প্রাণ খুলে জবান খুলে উচ্চকণ্ঠে মুখ ভরে চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার?
আল্লাহর।
জোরে বলেন কার?
আল্লাহর।
সকল কাজে প্রশংসা চলবে কার?
আল্লাহর।
সুস্থ অবস্থায় কার?
আল্লাহর।
অসুস্থ অবস্থায় কার?
আল্লাহর।
কিন্তু আমরা নদী উল্টা,
ঠিক।
অসুস্থ হয়ে গেলে ইমাম সাহেব হুজুর ধরে যে মাসাল্লাহ মনে আড্ডি নাই, হুজুর কি ককুদু দোয়া করেন শরীরটা বালা না, প্রেশারটা বাড়া, প্রেশারটা কি নরম। পরের দিন মাসাল্লাহ ডিম ডাম খাইছে, বইদা বইদা আশের ডিম খাইয়া ফেসারটা বাড়াইছে। পরের দিন আইয়া দেখে যে হুজুরে মনে নাই, কারেন্ট যে গেছে গা, ফ্যানটার সুইচটা অফ করতো। এবারটা তাড়াতাড়ি আইছে, আইয়া দেখে ফ্যানটা ঘুরতেছে, শরীরটা কত স্ট্রং হইছে, বইদা বইদা খাইয়া শরীরের ফেসারটা বাড়াইয়া সারছে। এবার ডাক দিয়া কয়, কি হুজুর ফ্যানটা ছাড়া কেন?
ঠিক।
ঠিক নিও? আমরা তারা সুস্থ থাকলে একরকম, অসুস্থ হয়ে গেলে গা আরেক রকম, ঠিক কিনা কন? এজন্য আমরা সুস্থ অবস্থায় প্রশংসা করব কার?
আল্লাহর।
অসুস্থ অবস্থায় কার?
আল্লাহর।
সব সময় প্রশংসা করব যার, তিনি কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহর নিয়ম নিতে আপনাদের ডর আছে, ভয় আছে? ডক্টর ইউনূসে মামলা দিব এই চিন্তায় আছেন? না, আমরা ডক্টর ইউনূস পরোয়া করি না, আমরা শেখ হাসিনা পরোয়া করি না, আমরা খালেদা জিয়া পরোয়া করি না, আমরা যার পরোয়া করি তিনি কে?
আল্লাহ।
সবাই বলেন তিনি কে?
আল্লাহ।
আমরা আল্লাহর সৈনিক, ঠিক কিনা কন? আরে আমরা আল্লাহর সৈনিক দেখাই নবীর সুন্নত টুপি লাগাইছি, আমরা আল্লাহর সৈনিক দিদাই আমরা মুখের মধ্যে দাঁড়িয়ে রেখেছি, আমরা পায়জামা পরলেও টাকনুর উপরে পড়ি, ঠিক কিনা কন? কারণ আমরা আল্লাহর রসুলের সৈনিক, আল্লাহর হিজবুল্লাহ, আল্লাহর দল, ঠিক কিনা কন? এজন্য আল্লাহর নাম নিতে কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। আমি সরাসরি কোরআন থেকে তেলাওয়াত করবো ইনশাল্লাহ। আমরা সব সময় একটা সূরা পড়ি, যেই সূরা ছাড়া নামাজ হয় না। এই সূরাটার নাম কি? সূরা ফাতিহা। আমরা সবাই এই সূরাটা পড়ি, আসলে এটার অর্থটা জানি না। আমি চেষ্টা করব আপনাদের কাছে এই সূরার কিছু অর্থ সারমর্ম তুলে দেওয়ার জন্য। সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতারিত বিতাড়িত মরদুদ শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় ভিক্ষা চাই। সব সময় আশ্রয় ভিক্ষা চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
জোরে কোন কার কাছে?
আল্লাহর কাছে।
ফজরের ওয়াক্ত যখন হয়ে যায় না, যখন মসজিদের মধ্যে যদি আজানটা দেয়, আজান দেওয়ার পরে দেখবেন যখন আজানটা কানের মধ্যে পৌঁছে, তখন আমরা তারা শয়তান আইয়া কয় কি, কয় আকুদুরা ঘুমাইলো, আধা ঘন্টা পরে জমাত, ঠিক নিও? আধা ঘন্টা পরে জমাত কই এসে আপনার হুতায় হুতায় এসে কাউসার ভাই খেয়াল করেন, শয়তানে যখন হুতায়, হুতানোর পরে আবার কি করে শয়তানে কি করে জানেননি, নজরুর দোকান থেকে সুরেশ খাটির সরিষার তেল কিনে আনে।
খাঁটি সরিষার তেল আইনে সেরা নায়াটার মধ্যে ঘষে আর মাথাটার মধ্যে ফুসে গোমা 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 গোমা।
হ্যাঁ, ঠিক ঠিক।
এক ঘুমে তে উড়নের কথা 10 মিনিট পরে সকাল 11টায় যখন আপনার কর্ণকুহরে আজানের শব্দটা হবে, যখন আপনার কানের মধ্যে আজানের শব্দটা হবে, তখন আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জামাই বউ ঘরের ভিতরে ঢুকছেন, কন্যা কন্যা ওর একটা বা হয়ে গেছে গা, আসিনিও।
আছে আছে।
এই জামাই বউ ঘরের ভিতরে ঢুকলে কন্যা কন্যার বা হয়ে গেল গা, এবারে দেখলে আপনি পড়া শুরু করবেন কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখবেন শয়তান ফালাইবো, জামাই বউয়ের মধ্যে মহব্বত দিব, জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি ওই পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। জোরে কোন কার নামে?
আল্লাহ নাম।
আল্লাহর নামে। এবার খেয়াল করেন, বিসমিল্লাহির রহমানির রাহিম লিখতে মিম লাগে চারটা। কয়টা? কথা কয় না, কয়টা? চারটা মিম লাগে, চারটা মিম। খেয়াল করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেছে, কোথায় মেরাজ করতে গেছে, যাই এসে সব দেখছে। খেয়াল করেন আমার কথা, টু the point. আমি কিন্তু অনেক সুন্দর আলোচনা করতে পারি, আপনারা কিন্তু জানেন না। এই যখন মেরাজ করতে গেছে, যাই এসে দেখেন নহর দেখবো, নহর সব দেখাচ্ছে, জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, আরশ দেখছে, লৌহ দেখছে, কলম দেখছে, সব দেখার পরে এইবার দেখবো জান্নাতের তলে দিয়া নদী যায়। সুবহানাল্লাহ কইতেন না? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এটা নদী যায়। নদী ডাক দিয়ে কয়, ইয়ার জিবরাইলের ডাক দিয়ে কয়, জিবরাইল এটি কি? কয় হুজুর এগুলো হইল নহর। কয় নহর কি? কয় হুজুর তাকাইয়া দেখেন নহর তো একটা না চারটা। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এক নম্বরে মদের নহর, দুই নম্বরে শরবতের নহর, তিন নম্বরে মধুর নহর, সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ,
চার নম্বরে দুধের নহর।
সুবহানাল্লাহ।
নবী যখন নহরের পাশে গেছেন, তাকায় দেখে মধু। নবী আমার মধুটারে হাতে লইছে, লইয়া তাকায় দেখে আমরার বাজারের মধু আগ থেকে ঘুরে জায়গা, ঠিক নিও?
হ্যাঁ, ঠিক।
এটি আসলে মধু না, চিনির পানি। কি এর পানি? চিনির পানি দিয়ে আমার একটা কথা মনে হয়ে গেছে গা। ছোট্টবেলা তখন আমরার বাড়ি হইল বুইয়া ভাই। কোন ভাই?
ভুইয়া বাড়ি
বুইয়া ভাই তো আমরা থাই, চিনেন না আপনারা? বুইয়া ভাই তখন তাহি, তখন আমি ছোট্ট একটা লুক আইছে, তার হাতের মধ্যে হইলে বেনি, বেনি বুঝেন নেই, ওই যে আগুন জ্বলে, হ্যাঁ এটা কি কয়, খের দিয়ে বেনি বানায় এইটা।
আগুন জ্বলে না।
আর লগে একটা বালতি, লগে বড় একটা শ্রেণী, কি শ্রেণী। আইসের কয় কি ও, আমি তো ছোট তখন কো, আমরা কামাইলা গাছের মধ্যে আবার একটা মধুর বাসা বইছিল। কি এর বাসা? খেয়াল করে কথা, মধুর বাসা যে বইছে, তো মধুর বাসার মধ্যে না কাটলে 2-3 মাস পরে মধুরি জায়গা থাহে কি?
খালি ইয়াটা বাসাটা বাসাটা
কথা কয় না, কি তাহে? খালি বাসাটা তাহে, খালি বাসাটা রয়েছে। সেইতে আমার কাছে আইয়া কয়, ও হুজুর হুত এটা বেচবিন নি? আমি কই, কি তারে কয়, এটা আবার বেচে কেমন?
কি দেবে?
আমি কই কয়টা টাকা দাম হইব? তো জি গেলাম, জি কত? আমি 100 টাকা দিয়েন, সালা করছিলাম তো 100 টাকা না, 100 টাকা না 50 টাকা হইবা। আমি মনে মনে কই হাও দি টাকা দে।
বাসা নিয়ে বলে তো টেহা নিব, টেহা দিব, অসুবিধা কি? দিলাম। তেও মাসাল্লাহ আমার 50 টাকা দিয়া আস্তে করে উপরে উঠে গেছে গা। বড় শ্রেণী তো লম্বা, শ্রেণীটা বরাবর লাগাই দিয়া বাসাটা তুলে লিছে। তে নিচে নামছে, নামার পর আমি চিন্তা করলাম তে বাসাটা নিয়ে কিতা করবো, মানছি তো মধু এনা নেয়। আমি আটা শুরু করলাম, আটতে আটতে সামনের দিকে আইলাম। তে যাইয়া কুদুরা সামনে যাই সেটা ওই বালতিটা বাড়ি করছে, বালতিটা বাড়ি করে ওই কোষা আছে একটা কোষা, এই কোষার ভিতরে 4 কেজি হইব চিনির পানি। কথা কয় না, কি এর পানি? চিনির পানি। এই চিনির পানিটা বালতিটার মধ্যে দিছে, দিয়ে আস্তে করে ওই যে মধুর বাসাটা যে আমার থেকে কিনছে 50 টাকা দব্বর করে এটা ভিতরে দিছে ডুহাইয়া। কোন ডুহাইছে, ভিতরে ডুহাইছে, ডুহাই এসে রাতে আড়া শুরু করছে। আমি তো না তার দেখন লাগবো, কি করার লাগবো। আইতে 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 আমরা বাবুল ভাইয়ের বাইতে আইছে, শহীদ মামার বাইক মরহুম ডক্টর শহীদুল সরকার, ওনার বাড়িতে আইছে। আইয়া সেটা জিজ্ঞেস কয় কেউ মধু বেচবেন? কয় বেচাম। কয় কত? কয় 600 টাকা কেজি। কয় 1 নম্বর না 2 নম্বর? কয় এক কোন বুইয়া বাইতে কাটতে আনছি। আছে না নাই? আর এই বাটফার আছে না নাই? অভাব নাই। এই বাটফার সিটারের বাংলাদেশে অভাব নাই। এই মধু আর সেই মধু পার্থক্য আছে। নবী যখন লইছে, লইয়া দেহে হগল মধু ফিরে জায়গা, এটা পরে না। সুবহানাল্লাহ কইতেন না? নবী হাঁটা শুরু করছে, জিব্রাইল ডাক দেখো, জিব্রাইল হুদা মধু খাইলে হইতো না, আমার বাসাটা দেখন লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? মধুটা ইয়ে করতে দেখন লাগবো, শরবতটা ইয়ে করতে দেখা লাগবো, দুধটা কই থেকে আমার দেখা লাগবো, মদটা কই থেকে আমার দেখা লাগবো। জিব্রাইল কয় হুজুর আপনি দেখবেন? কয় হ, আমি সামনে হাঁটি আপনি পিছনে হাঁটেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে সামনে হাঁটতেছেন, নবী হাঁটতেছেন। হাঁটতে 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 যাইয়া দেখে বিশাল একটা সাইনবোর্ডের মতো লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। নবী ডাকায়া দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে চারটা মিম আছে, চারটা মিমের নাবি দিয়া চারটা নহর বয়া বয়া যায়। জোরে জোরে কান সুবহানাল্লাহ, নারে তাকবীর। এবার ডাক দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, এই চারটা নহরের মালিক আমি কেমনে হব? এই চারটা নহরের মালিক আমি কেমনে হব? জিবরাইল ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোন উম্মত যদি বাদ ফজর এবং বাদ মাগরিব 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতি চারটা নহরের মালিক বানায়া দিব। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এই নহর চাই কি চাই না?
চাই।
নহর চাই কি চাই না? যদি এই নহর চাই তাইলে 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম। আমল নাম্বার 1, ফজরের পরে মাগরিবের পরে কয়বার?
19 বার।
জোরে কোন কয়বার? 19 বার।
19 বার।
কেমনে? বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
না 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 না, আছে আছে।
আসেনিও আস এত সোফাইয়া করে তসবিহ তারে ডাক দিয়ে কয় কি তারে তুই কস? তসবির জবান খুলে আমি তো মনে করছি ছোটবেলাতে তে সুবহানাল্লাহ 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 কয়, আমি বলছি ইডে হইতে আসবি মাদ্রাসা যাইয়া শুনি সুবহানা রব্বিয়াল আলা, আমি কার ইডে গিতারি। আর একটা কথা তো মনে হয়ে গেছে গা, কই লিতাম নি। তখন বুইয়া ভাই নানা আসিল আমার আবুল কাশেম বুইয়া, কথা কয় না, নাম কি চিনেন না আপনার আবুল কাশেম বুইয়া রে?
আবুল কাশেম ভুইয়া।
কেউ চিনেন না?
আবুল কাসেম ভুইয়া মুরব্বী মানুষ নামাজ পড়তো, এবার আর উড়ানের মধ্যে আমরা আবার ক্রিকেট খেলতাম। তো এবার যখন একামত দিত, খেয়াল করেন কলাম কাউসার ভাই কথাটা ধরেন, যখন এবার ক্রিকেট খেলাটা খেলতো আমরা খেলতাম, এবার যখন নামাজ পড়তো, আগিলে দিনে মানুষ মসজিদ অনেক দূর ছিল, দূরে দূরে মসজিদ যাইতো না, গরই নামাজ পড়তো, নিজে নিজে জমাত করতো। তো এবার একামত দিত, তো একামত যদি দিত, এবার দিত কেমন জানেন নি? খেত কামাতি সলা তো খেত কামাতি সলা। ওয়াল্লাহি আমি নিজে শুনছি, আমি কই কি তার এইটাই মনে আরবি শব্দ। পরে মাদ্রাসাত ভর্তি হইলাম, মাদ্রাসাত ভর্তি হইয়া দেখি কি এর খেত কামাতি সলাতু খেত কামাতি, কদ কামাতি সলাহ, ঠিক নিও, কদ কামাতি সলাহ। আর এইটারই কইতো আমার নানা খেত কামাতি সলাহ। সরল মানুষ তো আল্লাহ সরল মানুষরা মাফ করে দিব। সরল মানুষদেরকে আল্লাহ পছন্দ করে, সরল মানুষদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দেয়, সরল মানুষকে আল্লাহ পয়সা দেয়। যিনি ক্রিটিক্যাল, যিনির ভিতরে ফেস ফুস, মরণের সময় তুমি ফেস লেগে তাই, ঠিক নিও, ঠিক নেই? এজন্য সরল মনের লোক থাকবেন, সরল মন রাখবেন, দেখবেন আল্লাহর জান্নাত আপনার জন্য ওয়াজিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যেই সূরাটা থেকে কথা বলবো সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা সবাই আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুরব্বি খেয়াল করেন, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই তখন কই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রশংসা করছি ওই আল্লাহর যিনি রব্বুল আলামিন, তামাম বিশ্বের মালিক। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এক নম্বরে যখন আমরা মসজিদের ভিতরে ঢুকলাম, ঢুকার পরে তাকবীরে তাহরিমা বাঁধার পরে আল্লাহরে ডাক দিয়ে কইলাম, আল্লাহ তোমার প্রশংসা করছি ওই আল্লাহর যিনি রব্বুল আলামিন, যিনি তামাম পৃথিবীর মালিক। এরপরে হচ্ছে আর রহমানির রহিম, যিনি রহমান এবং রহিম, যার কোনো দয়ার শেষ নাই। তিন নম্বরে আমরা স্যাটিসফাই করছি, আমরা সার্টিফাই করছি মালিক ইয়াউমিদ্দিন, তিনি সেই রব যিনি কিয়ামতের দিবসের মালিক। তারপরে আমরা বলতেছি ইয়াকা না'বুদু ওয়া নাস্তাইন। এক নম্বরে আমরা বলতেছি ইয়াকা নাবুদু, আমরা একমাত্র আপনার ইবাদত করি। কার?
আল্লাহ।
জোরে কোন কার? আল্লাহর ইবাদত করি। মসজিদে যাই আমরা কইতেছি আল্লাহ তোমার একমাত্র ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছে সাহায্য চাই। ও মুরব্বী বাবারা মন দিয়া শোনো, যুবক ভাইয়েরা মন দিয়া শোনো, চাপিতলা গ্রামের যুবকেরা শোনো, খাপুরা গ্রামের যুবকেরা শোনো, খামার গ্রামের যুবকেরা শোনো, টনকির যুবকেরা শোনো, থল্লার জমিনের যুবকেরা তোমরা মন দিয়া শোনো। আমরা যখন মসজিদের মধ্যে যাই আমরা ঘোষণা দেই একমাত্র তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। কিন্তু আমাদের মধ্যে এমনও লোক আছে যারা মসজিদে যায় স্বীকৃতি দেয় আল্লাহর কাছে সাহায্য চাই, কিন্তু আমার কিছু ভাই আছে যারা মাজারে গিয়া চায়, আছে না নাই?